ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। আর Boroma Lifestyle-এ তোমাদের সবাইকে স্বাগত। তো আজ অনেকগুলো দিন পর আবার ভিডিও দিচ্ছি। প্রায় দুদিন আগে একটা দিয়েছিলাম, অনেক দিন পর, প্রায় দশ এগারো দিনের আরও বেশি দিয়েছিলাম। আর সেদিনের ভিডিওটা তো তোমরা দেখেছো, ঠাকুমা চলে গেছিলেন, সেই ভিডিওটা তোমাদের সাথে একটু শেয়ার করেছিলাম। তো আজও কিছু কথা বলবো তোমাদের, অনেকেই তোমরা কমেন্ট করেছো, সে কমেন্টের কিছু কিছু কথার উত্তর দেবো। যাই হোক, অনেক দিন পর আবার আরেকটা ভিডিও দিচ্ছি। ভিডিও তো প্রায় দেয়া অনেক দিন ধরেই মানে আর কি দিচ্ছি না, বললাম তোমাদের কারণটা বললাম। যেটা বলছিলে তোমরা অনেকেই বলেছো যে বোন তোমার কি আবারও বিয়েতে ফের বাধাই পড়লো, তোমার ঠাকুমা চলে গেছেন তাই জন্যে। দেখো, আমার আগের বিয়েতেও এরকম, বিয়েতেও সেম এরকম হয়েছিল, কিন্তু আগের বিয়েটাতে আমার হচ্ছে সাতাশে নভেম্বর একটা ডেট ফেস্ট হয়েছিল, তার তার দু তিন দিন আগে আমার দাদু মারা গেছিলেন। তো সেই ডেটটা তো আর নেওয়া যায় না, কারণ ওটা অসৌচের মধ্যেই থাকছে। আর এই যে ডেটটা তোমাদেরকে জানিয়েছিলাম সেই ডেটটা, আরেকটা কথা কি দেখো তো, জন্ম মৃত্যু কখন হবে আমরা কেউই জানে না, সবই হচ্ছে ওই যে ওদেরই সৃষ্টি। তো হঠাৎ করেই তো ঠাকুমা যাওয়ার কথা নয়, সুস্থ মানুষ চলে গেছেন, হঠাৎ করেই মানে হসপিটালে ভর্তি হলো আর তারপরেই চলে গেল। যাই হোক, হ্যাঁ, তো বাঁধা পড়ছে কি না, বাঁধা তো পড়ছে না, কারণ আজকে নিয়ে রবিবার ঠাকুমা চলে গেছেন রবিবার, তাহলে রবিবার চলে গেলে আজকে হচ্ছে ছ দিন হচ্ছে, মানে রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি, পাঁচ দিন। আজকে হচ্ছে পাঁচ দিন। আমাদের তেরো দিনে কাজ, মানে দশ দিনে দশা, এগারো দিনে হচ্ছে কী যেন বলো ওটা ঘাট ক্রিয়া, আর বারো দিনে শ্রাদ্ধ, তেরো দিনের মাথায় সমাজের লোকজন খাওয়ানো দাওয়ানো, তেরো। আর আমার ওই বিয়ে, আমার ডেট মানে বিয়েটা ছিল বৈশাখ মাসে, তো এখন তো অনেক বাকি আছে, তো অতএব কোনো সমস্যাও হচ্ছে না, সমস্যা থাকছে না। তো এটাই, তোমরা অনেকেই জানতে চাইছিলে যে তোমার আবার বাঁধা পড়লো কি না। না না, তেমন কোনো ব্যাপার না, বাঁধা টাধা কিছুই পড়েনি, এভাবে হয়েছে। আর বিয়ে না করে ঠিকই তো আছি। দেখো না, তোমরাই তো বলো যে আজ বিয়ের ডেট ঠিক হচ্ছে ভেঙে যাচ্ছে, কাল হচ্ছে ঠিক হচ্ছে ভেঙে যাচ্ছে, এই করে করে বিয়েটাই আর কি হচ্ছে না, মানে হচ্ছেই না। তো কি হয় এখন দেখা যাক। বিয়ে এরকম তো ভালোই আছি আমি, খারাপ নেই, আমি তো দিব্যি আছি। হুম, তো দেখা যাক কি হয়, এখন বলতে পারছি না কিছু, একটু প্রবলেমের মধ্যে আছি।
কি প্রবলেম না কি কি কিছু সব কিছু তোমরা দেখতে পাবে। একটা মানে ভীষণ একটা প্রবলেমের মধ্যেই রয়েছি, এই মুহূর্তে বলতে পারছি না, তবে হ্যাঁ অবশ্যই বলবো। আর কবে থেকে বলছি ওই বাড়ি থেকে জিনিসপত্র নিতে যাবো নিতে যাবো, এ কাজে ও কাজে নিয়ে আসাই হচ্ছে না। যাবো হয়তো রবিবার দিনকে যাবো নিয়ে আসতে। হুম, এ হচ্ছে কথা। সেদিনটাও কীভাবে কাটবে না কাটবে সেটা নিয়েও খুব চাপের মধ্যে আছি, এর মধ্যে আর রয়েছি, জানি না কতদূর কী হবে। তো এটাই। আর ভিডিও দিচ্ছি না বলে তোমরা আমরা আমি মানে আমি আমি করছি কেন, আমি একটা জিনিসই খেয়াল করে দেখি কি তোমরা আমার ব্লগ দেখার জন্যে বসে থাকো, কিন্তু আমার রিলস কেন দেখো না, আর এইটা আমার খুব ইয়ে লাগে। যাই হোক, যখনই যা আসছে তোমরা প্লিজ দেখো, পাশে থেকো। তোমাদের পাশে থাকাটা আমার মানে কি বলবো, আমার তো ভালো মন্দ সব কিছুই তোমাদের সাথে শেয়ার করি, আর আমার সব কিছুই জুড়ে তোমরাই আছো, আমি সব কিছুই তোমাদের সাথে বলি, তো এটাও। আর মায়ের শরীরটা আগের থেকে অনেকে জিজ্ঞাসা করেছে মা কেমন আছে, মা কেমন আছে। মা আগের থেকে অনেকটাই ভালো আছে। কি বলো তো, মার শরীরটা মানে কখন ভালো থাকে কখন মন্দ থাকে খুব বোঝা বড্ড দায়, আর মেশিনের ওপর ডিপেন্ড করে তো। আর মায়ের না মেশিনটা আর কি এবারে চেঞ্জ করতে লাগবে। আমি উপরের দিকে তাকাচ্ছি, আমাদের সজনের ডাঁটাগুলো পেকে গেছে তাই জন্যে। যাই হোক, আর প্রচুর গাছে আম হয়েছে, কিন্তু আমগুলো ঝরে যাচ্ছে কেন জানি না। যাই হোক, তো মার পেসমেকারটা এবার চেক আপ মানে চেঞ্জ করতে লাগবে। পাঁচ বছর চার বছর না পাঁচ বছর তো হয়েই গেল মার মেশিনটা বসানো হয়েছে, তো এবার চেঞ্জ করতে লাগবে। তো সেজন্য সেটাও চাপে রয়েছি। সব দিক থেকে আমি খুব অশান্তির মধ্যে ভুগছি, ঠিক আছে, মানে ওই যে চলা তাই চলছি, কিন্তু মানে সব দিক থেকে অনেক প্রবলেমের মধ্যে আছি জানো তো। এখন কোথা থেকে কি হুট করে মানে হয়ে যাবে বলতে পারবো না আমি। হ্যাঁ, তো যাই হোক, কী হবে বুঝতে পারছি না। আর এই যে এনারা আছে, এনারা হচ্ছে যেটা চাইবে সেটাই হবে, তো এই হচ্ছে কথা। তো এমনি সব ঠিক আছে, বাদবাকি সবই ঠিক আছে, সবাই সব ভালো আছে, সবই ঠিক আছে। হ্যাঁ, এটাই। তো চলো ভিডিওটা বেশি বড় করব না, কারণ কি জানো তো আমরা অসৌচের মধ্যেই রয়েছি। তো বাড়ির আজ সব আমাদের নিরামিষ খাওয়া খাবার দাবার হচ্ছে, হলুদ ছাড়া তরকারি, হ্যাঁ যেটাকে বলা হয়। এখন তো মাছ ফাছ একদমই বাদ। তো হ্যাঁ, এটা যদি আমার মানে বাবার পুরো নিজের মা হতো, মানে আমার নিজের ঠাকুমা হতো, তাহলে হয়তো আমাদের একটা ওই এক বছরের আগুন ছাড়ানোর ব্যাপারটা থাকে না, ওইটা থাকতো, আর ওটার মধ্যে কোনো শুভ কাজ হয় না। কিন্তু এটা আমার বাবার কাকিমা, আমার বাবার কাকিমা, আমাদের গুস মানে ফ্যামিলির মধ্যে আমার বাবার কাকিমা, তো এটাতে আমাদের কোনো সমস্যা নেই। কিন্তু তাহলেও আমি তো অন্য গোত্রে চলে গেছি না, তো যা কোনো প্রবলেম নেই, তোমার তোমরা এই নিয়ে টেনশন করো না, কোনো সমস্যা নেই, কোনো বাধা পড়ছে না। সেই যে ডেটটা তোমাদেরকে বলেছি তার আগেই কাজ হয়ে যাচ্ছে। আর ওদের একটু তো অনেক বাকি আছে, এটা তো চৈত্র মাস, বৈশাখ মাস এখন অনেক বাকি আছে। তো যাই হোক, কতদূর কী হয় দেখা যাবে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করি। আর তোমরা যেভাবে আমার পাশে আছো সেভাবে পাশে থেকো, ভালোবাসা দিয়ে যেও। আর প্রত্যেকে সবাই খুব ভালো থাকো। আর নতুন নতুন গরম ঠান্ডা সব মিশিয়ে পড়ছে, দেখেছো আমি বাইরে বসে আছি, এদিকে পাখি এ ডাকছে, কিন্তু ঘরে বসতে একদম ইচ্ছে করছে না, মানে এত গরম না ইচ্ছে করছে না, এই জন্য বাইরে এইখানটা আমি বসে থাকি। প্রায় সময় দেখবে আমার প্রায় ভিডিও এইখানে বসেই করা হয়, কারণ এই মন্দিরের সামনে এই গাছগুলো আছে, দেখো এই গাছগুলো প্রচণ্ড আর কি ছাওয়া দেয়, আর এত ঠান্ডা হাওয়া থাকে, খুব ভালো লাগে, ওই জন্য আমি এইখানেই বসে থাকি প্রায় সময়। তো এই তো চলো সবাই ভীষণ ভালো থাকো, টাটা।